বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো মাসির ছেলের গিটার দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। খুব ভালো গিটার বাজায়। তো তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম যে মাসিমণি মেসোমশাই আসবে, তো ওরা এসেওছে। আর দিনটা বেশ ভালোই কাটলো ওদের সাথে। তো এখন হয়ে গেছে ওই সন্ধ্যাবেলা, আর আমরা রেডি হয়েছি, একটু বাইরে যাব খেতে। মাসিমণি মেসোমশাই এসছে, বাপিমাও এসছে। তো জামাইবাবু বললো চলো সবাই মিলে একটু বাইরে যাই, অনেক দিন একসঙ্গে বাইরে যেয়ে খাওয়া হয়নি। তো ওই জন্যই সবাই রেডি হচ্ছি আমরা। আমি রেডি হয়ে গেছি, বাকি সবাই রেডি হচ্ছে, দিদিও রেডি হয়ে গেছে। আর এদিকে আমার বেটু দুই দিদুনের পেছনে লাগছে, হ্যাঁ, ওদেরকে সাজতে দেবে না, বিরক্ত করছে, হাসাচ্ছে, এইসবই চলছে। এই দেখো, আর গুডুল মানে আমার ছোট মাসিমণিকেও বলে গুডুল, একটাই মাসি আমার, তো মাসিমণিকেও গুডুল বলে আর ও মাসিমণিকে গুডুল বলে। আমরা চলে এসেছি এখন সিটি সেন্টারে, আর এসে এই ছোট্ট ছোট্ট খুদে ডগিগুলোকে দেখে খুব লোভ করলো যে ওদের কাছে যেয়ে একটু ফটো তুলি, ওদেরকে ভালো করে দেখি। তো দেখো কি কিউট লাগছে।
এই আমাদের গন্তব্য স্থানে। আর এটা হচ্ছে দুর্গাপুরের মোস্ট, কি বলবো, বিউটিফুল প্লেস, দেখতে পাচ্ছ। চিপ বারবিকিউ নেশনে খাওয়া দাওয়া করতে, এমনি খাওয়া দাওয়া, কোনো ওকেশন নয়। আর বড় বেটু ছোট বেটু ছুটছে দেখো সামনে। বেটু কত খুশি দেখো।
তো বারবিকিউ নেশনে আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম, আর এসে কিন্তু খুব ভালো লাগলো। বেশ একটা কেবিনের মতো করা আছে নিজের পরিবারের লোকের সঙ্গে এনজয় করার জন্য। আর আমরা ছাড়াও মহান্তিদা, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড রাজুদা, ওরাও কিন্তু আসবে। তো চলো দেখা যাক কী কী হচ্ছে।
তো দেখো আমার মা আর মাসিমণি কি যে হয়েছে, তোমরা ভাবছো তো কাঁদছে, তো কাঁদেনি, হাসছে, হেসে হেসে পাগল, হেসে হেসে পাগল।
একটা করে হিটারের মতো দেওয়া হয়েছে, তার কারণ এখানে কাবাবগুলো থাকে যাতে গরম, ওই জন্য। আর তারপর চলে এসেছে এখানে চিকেন তন্দুর। আর আরেকটা আমার ফেভারিট খাবার হচ্ছে এটা সুইট বেবিকর্ন। এটা এখন আমার খুব ভালো লাগে খেতে, খুব চটপাটা হয়। আর এখানে হিউজ মানে প্রচুর প্রচুর ধরনের ভেজ নন ভেজ কাবাব ছিল। তো কাবাবটা আমরা খুব এনজয় করেছি। প্রন, চিকেন, ফিশ, এও অনেকগুলো ছিল আইটেম। তো এটা কিন্তু ওরাই আমাদেরকে সার্ভ করে দিয়েছিল, বাকি সব বুফে ছিল।
কেউ নেই তো চাট কাউন্টারে, কেউ নেই দাদা।
আর স্টার্টার্স খাওয়ার পর কিন্তু আমরা ডেজার্টে চলে গেছি, কেন একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিলো। সবাই মেন কোর্সের পরে খায়, কিন্তু আমাদের একটু মিষ্টি খেতে বেশি ইচ্ছে করছিলো বলে এই যে দেখতেই পাচ্ছ থালা ভর্তি করে নিয়ে এসেছি। তো এতেও ছিল প্রচুর অপশান, কিন্তু অত খেতে পারবো না বলে নিয়ে নিই আমি। আর তারপরে আবার নিয়ে এলাম এই আইসক্রিমগুলো তিন রকমের। তো পান আইসক্রিমটা কিন্তু নিয়ে এসেছিলাম আমি, টেস্ট করবো বলে, কখনো খাইনি, তো একদমই আমার ভালো লাগেনি।
খাওয়া দাওয়ার পর এখন সব ঘুরে ফিরে বেড়াচ্ছে, এই দেখো গল্প চলছে। মেন কোর্সের দিকে, মেন কোর্স খেতে বাপিও যাচ্ছে। আর এদিকে আমার বুটুম কি করছে দেখো, শুয়ে পড়েছে। কি হলো, সকাল থেকে আর পারিস তুই, তুই বল তো বুটুম? হ্যাঁ, এখনই কি নেবে বেটা? নুডলস আছে।
চিকেন দম বিরিয়ানি আছে।
দম বিরিয়ানি। ওয়াও। পোলাও আমার পছন্দের।
কোর্স তো তোমাদেরকে দেখালাম, তো স্যুপ টুপ আরও অনেক কিছু ছিল। তো কোনো মানুষের ক্ষেত্রে কিন্তু এত খাবার খাওয়া সম্ভব নয়। তো যাই হোক, এখন সবাই মেন কোর্স এনজয় করছে। আর তোমাদেরকে যা আমি দেখালাম তা কিন্তু 50% তোমাদেরকে দেখাতে পারিনি। আরও কী কী খাবার ছিল, অনেক কাউন্টারই ছিল, তো খেতেও পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি, কিন্তু যতটুকু খেয়েছি খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়ার পর চলে এলো একটা কেক সারপ্রাইজিংলি ভাবে। তো প্রথমে তো বুঝতে পারিনি যে কী হলো, কেন এলো বার্থডে কেক, কারণ নামও লেখা ছিল না। তো তারপর মনে হলো হ্যাঁ, দিদির তো 3-4 দিন আগেই বার্থডে পেরোলো, তো হয়তো জামাইবাবু বলেছিল। আর দিদি একদমই, আমি যেমন পছন্দ করি যে আমার বার্থডে সেলিব্রেট করুক হোক, কিন্তু দিদি একদমই পছন্দ করে না এখন আর কেক টেক কাটাকুটি। ভালো লাগছে যে ও কেক কাটবে, আমরা মজা করব, সেটা ভেবে।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, গান কি বন্ধ হয়ে গেল? ও, ভালো করে গালে লাগা, তবে তো ছবিটা ভালো আসবে। হ্যাঁ, হয়ে গেছে।
বাহ, দারুণ।
আমি লাগিয়ে
একটু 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 কপালে, একটু কপালে।
পিয়ালি মাখবে? ভাবি মাখবে একটু কেক? এ হাজরা। ওই তো ওইদিকে আছে, মুছে না। ছিল ওইখানে দেখ। হাজরা, হাজরা, হাজরা।
এই দিদি, বিদুদা ডাকছে। আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবো। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু লাইক কমেন্ট করোই। আমি দেখছি অনেকেই এখন আমার ব্লগ দেখছো না, হয়তো আমি তাদের বাড়িতে একটু দেরি করে পৌঁছাচ্ছি ওই জন্য, কিন্তু আমি পৌঁছাচ্ছি সবার বাড়িতে, যাচ্ছি সবার বাড়িতে। আমার সময় অনুযায়ী আমি যেমন পোস্ট করছি, মানে কম পোস্ট করছি, সেই রকম হয়তো আমার কম দেখা হচ্ছে, কিন্তু আমি যাই সবার বাড়িতে। যতগুলো আমার সাবস্ক্রিপশন করা আছে প্রত্যেকের বাড়িতে আমি যাই, প্রত্যেকের ব্লগ আমি দেখি, আর কমেন্টও করি, সময় না থাকলে চালিয়েও রাখি, কিন্তু যাই। তো তোমাদেরকেও বলবো তোমরাও এসো। আমি বলছি না প্রতিদিন তোমরা সময় করে দেখতে পাবে, অন্তত চালিয়ে রেখো, শোনো, তো সঙ্গে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। শুভরাত্রি, টাটা।